নমস্কার বন্ধুরা, এটা আমি এখন একটা এই যে ভিডিওটা বানাচ্ছি সেটা আমার এই চ্যানেলের প্রথম, মানে বলতে পারেন একটা বাংলা ভিডিও। আর মানে আমি আমার যে আরেকটা যে চ্যানেল আছে সেই চ্যানেলটাতে আমি এখন খালি ইংলিশের ভিডিওই রাখবো, হিন্দি আমি <clears throat> রাখি না, কারণ হিন্দি আমি অত মানে বলতে আমার খুব অসুবিধা হয় ফ্লুয়েন্টলি কিছু বলতে, তো আমি ইংলিশে ওটাতে বেশি বলি। ওর মধ্যে বাংলাও রাখছিলাম, বাট এখন বাংলার জন্য একটা আলাদা চ্যানেল খুলছি। তো প্রথম যে চ্যানেলটা এখন এই যে ভিডিওটা বানাচ্ছি এই চ্যানেলে, এটা একটু বিতর্কর সৃষ্টি করতে পারে বা কন্ট্রোভার্সি বলতে পারেন। তো কারণ আমি সব থেকে বলে দিই জয় বাংলা, আমি একজন বাংলা পক্ষের সমর্থক, বাংলা পক্ষের যে নীতি সেগুলোকে আমি মানে মানি, সেগুলোকে আমি সমর্থন করি, সেগুলোর আমি সাপোর্ট আছে আমার যেরকম। বাট কোনো কোনো জায়গায় আমার একটু মতের অমিল আজকে যেরকম হয়েছে, সেটা হচ্ছে যে মানে ভিডিওটা মানে আমি বানাতে একটু টাইম লাগলো। সেটা হচ্ছে যে একটা ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে ওই বাংলাদেশের আমার সোনার বাংলা গাওয়াতে এই একটা রাষ্ট্রদ্রোহী তকমা আরোপ লাগানো হয়েছে। সেটাকে আমি একদম সমর্থন করি না। রাষ্ট্রদ্রোহী তো এটা না, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান সোনার বাংলা গানটাকে গাওয়া হচ্ছে, তো সেটা গাওয়ার জন্য সেই সেটাকে গান গাওয়ার জন্য বা সেটার পাঠ করার আবৃত্তি করার জন্য বা যাই কিছু করুক, এটা রাষ্ট্রদ্রোহী হতে পারে না। কিন্তু আমার যে আজকে যে ভিডিওটা সেটা এই জায়গায় না যে রাষ্ট্রদ্রোহী বলেছে সেটা ভুল বা সেটা ঠিক, সেটা নিয়ে আমার কোনো, আমি সেই জায়গাটা একমত, বা যে আমাদের যে শীর্ষ সম্পাদক যে যিনি গর্গ চ্যাটার্জি বা গর্গদা যিনি বলছেন বা সবাই বলছেন এটা এটা ভুল এবং এটা প্রতিবাদ করা উচিত। কিন্তু আজকে আমি যে পরিপ্রেক্ষিতে যে কথাটা বলবো সেটা একটু অন্যরকম ভাবে আমি কথাটা বলতে চাই। দেখুন, ধরুন আমি একটা বাঙালি জাতি, বাঙালি জাতিটাকে একটা পরিবার ধরে নিই। বিশ্বের যত বাঙালিরা আছে তারা একটা, একটা জাতি, একটা তার আইডেন্টিটি হচ্ছে আমরা বাঙালি। কিন্তু সেই বাঙালি জাতি একসাথে হলেও, আমরা এক জাতির হলেও, আমাদের এক মানে ওই ভাষা সংস্কৃতি এক থাকলেও কোনো কোনো জায়গায় আমরা আলাদা হয়ে গেছি সময়ের সাথে সাথে। তো আজকে যারা পশ্চিমবাংলায় যে বাঙালি থাকে তারা একরকম, যারা সেখানে বড় হয়েছে তারা একরকম, যারা পশ্চিমবাংলার বাইরে তাদের একরকম হচ্ছে, যারা দেশের বাইরে যেমন ইউএস ইউরোপে যারা আসে বাঙালি, যাদের হয়তো এক দু বংশ হয়তো ওখানে রয়ে রয়ে গেছে, তাদের হয়তো মানে ওখানে জন্ম, তাদের একরকম হবে, একটু একটু আমরা আলাদা। হ্যাঁ, কিছু কিন্তু কিছু বেসিক জিনিস যেরকম পয়লা বৈশাখ, দুর্গাপুজো, বা যে ধরনের আমরা যে আমাদের যে যে দ- উৎসবগুলো যেগুলো হয় সেগুলো আমরা একসাথে মানাবো। বাংলায় কথা সাধারণত বাঙালি যে পরিবারগুলো হয় সাধারণত ঘরের মধ্যে তারা বাংলাতেই কথা বলে, খুব কমই হয় যেগুলো একটু বাংলায় থেকে একটু হিন্দি, ইংলিশ বা অন্য অন্য ভাষায় কথা বলবে। তার মধ্যে দেখা যায় যেহেতু ক্রস ম্যারেজ হয়ে গেছে, ধরুন কেউ একজন বিয়ে করে নিয়েছে একটা অ- অবাঙালি কাউকে, ঠিক আছে, পাঞ্জাবি হোক বা মারাঠি হোক বা যে কোনো হোক বা বিদেশি হোক, তাদেরকে বিয়ে করে নিয়েছে, তার জন্য একটু ওর মধ্যে ভাষার বলাটা একটু কমে যায় সে পরিবারের মধ্যে। কিন্তু ইন জেনারিক একটা তার মধ্যে একটা এক মিলন থাকে সব বাঙালিদের মধ্যে, একটা সিমিলারিটি থাকে। এবার যেই আহ, কথাটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে যে এই যে কন্ট্রোভার্সিটা হওয়া দরকার ছিল কি দরকার ছিল না, তো সেই জায়গাটা আমি বলতে চাই যে কন্ট্রোভার্সি তো দেখুন ছিল, হুম, কন্ট্রোভার্সি তো আছে, কিন্তু দেশ একটা ভাগ হয়েছে, দেশ পরিবার হয়েছে, একটা কালো ইতিহাস আছে আমাদের। ধরুন যদি বাঙালির অনেক সম্পত্তি বা অনেক অ্যাসেট বা অনেক ভ্যালুয়েবল জিনিস আছে, তার মধ্যে হচ্ছে এই কবিতা, রবীন্দ্রনাথের লেখা কবিতা, নজরুলের লেখা কবিতা, এগুলো আছে। আমরা বাঙালিরাই সেটাকে আলাদা করে দিয়েছি। আমরা বাঙালিরা এ- এবার এখান থেকে বোঝার চেষ্টা করুন কি বলছি। এখন আমি সিমিলারিটি গুলো বলে দিচ্ছি কি আমাদের আহ, সামঞ্জস্য আছে, এবার আমরা আমাদের পার্থক্য ডিফারেন্সগুলো বোঝা চাইছি। এবার আমি বলছি আমাদের দেশ ভাগ, দেশ ভাগ হয়েছে, সেখানে বঙ্গভাগ হয়েছে, ঠিক আছে, আমি বঙ্গভাগ থেকে আসছি। পাঞ্জাবও ভাগ হয়েছে, বঙ্গভাগ হয়েছে। বঙ্গভাগ যখন হয়েছে, যখন আমার হয়ে গেছে, সেটা কার জন্য হয়েছে, কি হয়েছে, ওই ব্রিটিশরা এসে, হ্যাঁ, কে লাইন কেটেছিল, হ্যাঁ, আপনার লর্ড মাউন্ট ব্যাটেন না কে ওই এসে লাইন লাইন কেটেছিল, এ করেছিল, বা পলিটিক্স হয়েছে, নেহরুর ভুল, গান্ধীর ভুল, তার ভুল, এই ভুল, সেই ভুল, ঠিক আছে, এগুলো সেই ভাগ হয়ে গেছে। যখন ভাগ হয়েছে তার মধ্যে সম্পত্তিও ভাগ হয়েছে। সম্পত্তির মধ্যে কিন্তু আমি এটা বলছি না যে খালি আমরা আমাদের ল্যান্ডটাকে ভাগ করেছি। সম্পত্তি বলতে আমাদের যে সাহিত্যের বা কালচারাল যে যে জিনিস সেগুলো আমরা ভাগ করে নিয়েছি। যেরকম ভাবে এই গানটা, এই গানটা যখন ও মানে আমরা ডিসাইড করলাম যে এই গানটা যখন বাংলাদেশ বলল যে এইটা আমরা আমাদের আহ, রাষ্ট্রীয় সঙ্গীত করব, তো তখন কিন্তু কোনোই বাঙালি বিশ্বের, এই দেশে তো ছেড়ে দিন, বিশ্বের কোনো বাঙালি বা এই দেশের বাঙালিরা, আমরা ভারতীয় বাঙালি হিসেবে আমরাও কিন্তু তার প্রতিবাদ বলিনি যে না, এটাকে আপনারা করতে পারেন, এটা একটা আমাদের স- সমস্ত বাঙালির জন্য একটা সোনার বাংলা, পুরো বাংলাকেই ইয়ে করছে। শুধু করে যে ওটাকে যদি আমরা একটা কেন্দ্রিক একটা দেশের ওই বাংলাদেশের নামে যদি আমরা যদি এটাকে যদি করে দিই, তাহলে এটা পরে কি হয়তো ভবিষ্যতে আমরা সেটা হয়তো অ্যান্টিসিপেটও করিনি বা আমরা ভাবতেও পারিনি এই জিনিসটা হতে পারে।
কিন্তু এই প্রবলেমটা হয়েছে যে এসে সেখানে আমরা জিনিসটাকে ইয়ে দিয়েছি যে আহ, বুঝিনি, তো ওরা করে নিয়েছে। কিন্তু সময়ের সাথে দেখুন যে আমাদের জিও পলিটিক্স যে কথাটা বলে, কোনো দেশ যখন একটা দেশ আলাদা হয়ে গেলই, পরে যখন বা মানে পাকিস্তান থেকে, আগে তো ইস্ট পাকিস্তান হলো, পূর্ব পাকিস্তান, তারপর বাংলাদেশ হলো। কিন্তু আজকে যে পরিস্থিতি, আমি বলছি না দেশ দেশদ্রোহী কোনো জিনিসপত্র, কিন্তু আমার সোনার বাংলা গানটা জানেন তো ওটা ওদের হয়ে গেছে। আর আমি এখানে কিন্তু দেখুন, আমি গর্বতা বলেন, ওই বাংলাদেশিরা কিন্তু অসভ্য বাংলা, ওদের সাথে আমাদের কোনো তুলনা হয় না। ওরা বাংলাদেশি, আমরা ভারতীয়। হ্যাঁ, ভারতীয় বাঙালি, সেই বাঙালি জাতির ভারতের ইয়ে, কিন্তু ওই একটা ভারতে যে বি- এই যে একটা বড় ভারত আগে ছিল, সেই ভারত থেকে ওরা আলাদা হয়ে গেছে, সেই বাঙালিরা আলাদা হয়ে গেছে। এখানে সেখানে অনেক হিন্দু আছে, মুসলমান, সেই হিন্দুরাও মুসলমানরা, বাংলাদেশের কিন্তু হিন্দুরাও কিন্তু অত ভারতকে সাপোর্ট করে না, ঠিক আছে। ওরা খালি নিজেদের, হ্যাঁ, যখন ওদের লা- মনে হয় যে আরে তখন একটু ওই ভারতকে তারা পলিটিক্যাল লেভেলে, জিও পলিটিক্যাল লেভেলে কখনো কখনো ইউজ করার চেষ্টা করে। বাট অ্যাজ যদি আপনি বলেন যারা ওখানে নাগরিক, তারা কিন্তু অনেক আপনি দেখবেন হিন্দু সারনেম আছে, কিন্তু তারা বাংলাদেশকেই ওরা রাখে বা ইন্ডিয়াকে অ্যাটলিস্ট সাপোর্ট ওরা করে না। ঠিক আছে, ওরাও মনে করে যে মানে ইন্ডিয়া অনেক বাংলাদেশের এগেনস্টে অনেক কিছু বলে বা ভারতকে সাপোর্ট করে না। তো ওই জায়গাটা আমি দাঁড়িয়ে এটা বলতে চাই, যখন ওটা ওদেরই জিনিস হয়ে গেছে, আমরা দিয়ে দিয়েছি ওদেরকে, দিয়েছি। আর যদি ওটাকে রাষ্ট্রসঙ্গীত না করতে দিতাম তাহলে তো সবার থাকতো, কিন্তু এখন তো ওদেরকে দিয়ে দিয়েছি ওটাকে। যখন ওটা আমরা দিয়ে দিয়েছি ওদেরকে, ওই গানটা ওদের গাওয়া, তো ওই গানটা আমাদের আর গাওয়ার দরকার কি আছে? আর সব থেকে বড় কথা হলো, গানটা কোথায় গাওয়া হয়েছে? একটা কংগ্রেসের একটা পার্টির কোনো সম্মেলন হচ্ছিল, ওখানে গাওয়া হয়েছে। তো আর রাজনৈতিক দল কংগ্রেস, তো সেই রাজনৈতিক দলের যদি তুমি আপনি গিয়ে যদি ওখানে গেছেন, তো সেখানে তো অপোজিশনটা সেখানে তুলবে, আর যারা যেখানে পারবে করবে। রাষ্ট্রদ্রোহ এটা করা হবে কিনা সেটা এখনো, সেটা তো দেখা যাক যখন কোর্টে যাবে সেই জিনিসগুলো, তার কি ডিসিশন আসে না আসে আমি এখন দেখিনি, যদি এসে থাকে তো জানিয়ে দেবেন। আর আহ, কিন্তু এটা আমার মত, এটা আমার ব্যক্তিগত মত যে এইটাকে নিয়ে না অত বড়, মানে আমার মে- আহ, যে কনক্লুশন বা আমার যে শেষ যে কথাটা হবে সেটা হচ্ছে যে আমার কাছে এই গানটা ম্যাটারই করে না এখন আর। কেন করে না? কারণ ওটা আমার আর নেই। যখন ওটা আমার কাছে নেই, তো ওটা ভেবে লাভ কি, আমি তো ওটা দিয়ে দিয়েছি। পরিবারের একটা ভাগ হয়েছে, পরিবারের মধ্যে সম্পত্তি ছিল, ঠিক আছে, সে পরিবার ধরুন বাঙালি একটা পুরো পরিবার হলো, সে পরিবার মানে ভাগ হলো, ভাগ হওয়াতে আমরা কিছু কিছু জিনিস এক- মানে আমরা ভাগ করি, এটা তোমার এটা আমার, এটা তোমার এটা আমার, তো আমরা ওদের কোটা দিয়ে দিয়েছি।
এবার ওই সম্পত্তিটা ওর মধ্যে আবার ভাগ বসানোর কি আছে? হয়ে গেছে না, ওটা দিয়ে তো দিয়েছি। বা ওকে- বা এখানে একটা অ্যাপ্লাই করো যে ওটা বাংলাদেশের, এমনি ওরা বলছিল, আমি শুনছিলাম বল- যে আম- আমার সোনার বাংলা গানটা ওরা চেঞ্জ করবে। আম- আম- আমি তো খুশি হচ্ছি, আমার বা- আমার সোনার বাংলা গানটাকে চেঞ্জ করে দিক। ওরা ওরা বাংলাদেশে আমার বল এমা এরকম ক- কি কথা বলছে, আরে ভাই ওরা বাংলাদেশের এক- একার বাংলাদেশের বাঙালিদের খালি একা সম্পত্তি নাকি গানটা? মাঝখানে শুনেছিলাম না যে আমার সোনার বাংলা গানটাকে নাকি বাংলাদেশের ওই যারা মৌলবাদী জিহাদি এরা নাকি বলছিল যে আমরা ওই ওই গানটাকে রাখবো না, আমাদের রাষ্ট্রসঙ্গীত হিসেবে অন্য কোনো গান তো করে দিক। আমার সোনার বাংলাটা হচ্ছে পুরো বাংলা, এই এই দেশের বাংলা, ওপার বাংলা এপার পুরো বাংলারই ছিল। তো এই দেশের বাঙালিটাকে বাঙালি নেই নাকি? ওটা ওদেরকে দিয়ে আবার কি ছিল ওর মধ্যে আবার? তো যখন নেই, যখন যখন নেই, আর আমি তো খুশি হচ্ছিলাম যদি হয়ে যেত তো হোক ভাই, তাহলে আমরা ভালো করে গাইতে পারব, আমাদের কোনো ইয়ে থাকবে না যে ভাই আমরা বাংলাদেশের রাষ্ট্রসঙ্গীত গাইছি না। এটা আমরা বাঙালি, সব বাঙালিদের জন্য একটা বাংলার গান ভালো ছিল, পুরো পুরো বাংলার জন্য থাকতো ওটা, সব সব বাঙালিরা গাইতে পারতো ওটাকে, যে কোনো বাং- যে এপার ওপার সব যখন যে যেদিকে বাঙ- বাঙালি যেখানেই আছে পুরো ভারতের এই যে যে কোনো কোনায় বাঙালিরা গাইতে পারতো পুরো বাংলাকে নিয়ে আমার সোনার বাংলা গানটাকে। তো ওদের দিয়ে দেওয়ার কি ছিল? আর যদি হচ্ছে যে আমি খুশি হয়ে যাক, চেঞ্জ হয়ে যাক, মানে আমার সোনার বাংলাটা যদি রাষ্ট্রসঙ্গীত হতে না থাকে ভালো হয়, তাহলে যে কোনো বাঙালি গাইতে পারবে গানটাকে। দেখুন এবার রাষ্ট্রদ্রোহী কি না দ্রোহী এটা তো না, ব্যাপারটা হচ্ছে এটা আমরা হাস্যকর ব্যাপার হয়ে যায় যে যে দেশের মানে বেশ কিছু অংশ মানুষ তোমার দেশের ব্যাপারে বাজে বাজে কথা বলে, কারণ তোমরা দিয়ে দিয়েছ না ওটাকে, তুমি দিয়ে দিয়েছ যখন দিয়ে দিয়েছ ওটা ওদের হয়ে গেছে। মানে এই কন্টেক্সটে আমি ভাবি রাষ্ট্রদ্রোহী রে দ্রোহী তো সেগুলো দেখা যাক। সেটা রবীন্দ্রনাথের গান তো আমাদের ভারতীয় রাষ্ট্রসঙ্গীত তাহলে রবীন্দ্রনাথ লিখেছেন, তা রবীন্দ্রনাথ কি রাষ্ট্র রাষ্ট্র না গায়ে রাষ্ট্রদ্রোহী না, কিন্তু কিছু কিছু জিনিসের কন্টেক্সটে বুঝতে হয় কোন জায়গায় গাইছেন, কি জায়গায় গাইছেন, আজকে কি পরিপ্রেক্ষিতে গা- হয়েছে জিনিসটা, আজকে আমাদের সাথে বাংলাদেশের কি সম্পর্ক হয়েছে। হ্যাঁ, সো আমি আমার ভিডিওটাকে এবার আমি রাখছি। হ্যাঁ, আমি পরে আবার বলবো, এটা আমার কন্টেক্সট হয়ে গেছে, আবার আমাকে যেতে হবে। Thank you, ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার ফার্স্ট ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কিছু মতামত থাকে আমাকে নিশ্চয়ই জানাবেন।